আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনাদের যাদের দীর্ঘদিন যাবৎ গ্যাস্ট্রিক আলসার, বুক জ্বালাপোড়া করে, পেটে গ্যাস জমে থাকে, খাবারে অরুচি, দীর্ঘদিন যাবৎ এই সমস্ত রোগে যারা ভুগছেন, যাদের কোষ্ঠকাঠিন্য, পায়খানা নিয়মিত হয় না, পায়খানা করতে গেলে অনেক সময় লাগে, এই সমস্ত রোগে যারা ভুগছেন তাদের জন্য আমরা নিয়ে এসেছি গাছন্ত ন্যাচারাল আমাদের নিজ হাতে তৈরি ঔষধ। যে ঔষধ সেবন করলে আলহামদুলিল্লাহ আপনাদের গ্যাস্ট্রিক আলসার, বুক জ্বালাপোড়া, কোষ্ঠকাঠিন্য, খাবারে অরুচি এগুলো কোনো কিছুই থাকবে না ইনশাআল্লাহ। এই ঔষধ আমরা যাদেরকে দিয়েছি তারা সেবন করে আমাদেরকে জানিয়েছেন আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকারী ঔষধ, তারা সকলেই সুস্থ আলহামদুলিল্লাহ। বিশেষ করে যারা তৈলাক্ত খাবার সামান্য পরিমাণ খাওয়ার পরই বুকে জ্বালাপোড়া শুরু হয়ে যায়, বদ হজম, একেবারে খাবারের প্রতি অরুচি, খাবার খেতে ভালো লাগে না, মনে হয় যে সামান্য খাবার খাওয়ার সাথে সাথে পেট ভরে যায়, আবার খাবার না খাওয়ার পরেও মনে হচ্ছে আমি আমার পেট ভরা, এই সমস্ত রোগ যাদের রয়েছে আলহামদুলিল্লাহ আমরা তাদের জন্য এই ঔষধ প্রায় চল্লিশটি গাছের শিকড় এবং পাতার মাধ্যমে ঔষধ তৈরি করেছি। এই ঔষধ সকাল বিকাল সেবন করার মাধ্যমে আলহামদুলিল্লাহ আপনার এই সমস্যা থাকবে না। এর পাশাপাশি আমরা এই ঔষধের পাশাপাশি আমরা বড়ি দিয়ে থাকি, নিজ হাতে বানানো বড়ি, সকাল বিকাল এই বড়িগুলো সেবন করতে হয়। আর যাদের খাবারে অরুচি, বুকে জ্বালা যন্ত্রণা হয়, তাদেরকে আমরা এই লিকুইড ঔষধটা দিয়ে থাকি। অর্থাৎ তিনটা ঔষধ একসাথে সমন্বয় করে সমস্যা অনুযায়ী আমরা রুগীদেরকে দিয়ে থাকি। যাদের এমন সমস্যা রয়েছে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আপনাদের এই সমস্ত রোগ চিরতরে খতম হয়ে যাবে। তো আমাদের সাথে যোগাযোগ করার জন্য আপনারা ফোন করুন zero one nine six five nine four seven nine seven four এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো খোলা রয়েছে এবং সরাসরি আমাদেরকে ফোনও করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। বিশেষ করে যারা প্রবাসী রয়েছেন তারা আমাদেরকে সরাসরি ডলার খরচ করে ফোন করতে হবে না, আমাদের হোয়াটসঅ্যাপে, ইমোতে এবং কি ফেসবুক মেসেঞ্জারে গিয়ে আপনারা ভয়েস অথবা আপনার কমেন্টস করে আপনাদেরকে জানান, ইনশাআল্লাহ তাআলা আপনাদের সাথে যোগাযোগ করে আপনাদেরকে ঔষধ দেওয়ার সুব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
আর এই ঔষধগুলো খাবারের নিয়ম হচ্ছে এক চামচ গাছন্ত ঔষধ আপনারা আধা গ্লাস পানির সাথে মিশিয়ে সকালবেলা খালি পেটে খাবেন। আবার রাতে শোয়ার আগে এক চামচ ঔষধ নর্মাল ঠান্ডা পানির সাথে মিশিয়ে রাত্রে শোয়ার আধা ঘন্টা আগে আপনারা এই ঔষধ সেবন করবেন। আরেকটি ঔষধ আমরা তিন বেলা খাবারের পর দশ ফোঁটা করে দিয়ে থাকি, বা কোনো রোগীর ক্ষেত্রে এক চামচ করে দিয়ে থাকি। সমস্যা অনুযায়ী এক এক রোগীকে আমরা এক একভাবে সেবন করতে বলি এইভাবে। আর আমাদের যে বড়িগুলো রয়েছে কাউকে দুইটি কাউকে পাঁচটি করে সকাল বিকাল সেবন করতে বলি। এইভাবে যদি আপনারা আমাদের পরামর্শ নিয়ে যদি আপনারা ঔষধ সেবন করেন, ইনশাআল্লাহ তাআলা আপনারা গ্যাস্ট্রিক, আলসার, কোষ্ঠকাঠিন্য, বুক জ্বালাপোড়া, খাবারের অরুচি, এই সমস্ত রোগ থেকে আপনারা সকলেই চিরতরে মুক্তি লাভ করতে পারবেন। তো ইনশাআল্লাহ তাআলা যাদের প্রয়োজন হবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে যে কোনো পরামর্শ করার জন্য আপনারা আমাদের কাছে ফোন করতে পারেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমরা যেন আপনাদের খেজমত করতে পারি, আপনাদের দোয়ায় আমাদেরকে রাখবেন। আপনাদের জন্য আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাদের সবাইকে সব ধরনের বালা মুসিবত এবং সমস্ত রোগ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন শেফা দান করেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি হাফেজ মাওলানা মুফতি আবুল কাসেম হামিদি।